আমরা একটাই দান বাক্স, আমরা একটাই দান বাক্স, দান অর্থ ব্যয় হবে মায়ের মন্দির নির্মাণে।
আসসালামু আলাইকুম। দেখেন এখানে কি সুন্দর জিনিস, মাটির জিনিস, একবার অসাধারণ।
আমরা কোনো দান বাক্স নাই। যখন আমাদের মন্দির পূর্ণ প্রতিষ্ঠা হয় তখন আমরা কোনো দান করবো না, তখন আপনারা অনেক কষ্ট করবেন।
এখানে মাটির জাতীয় জিনিস সব কিছু আছে। এই যে মাটির ব্যাঙও আছে,
আর অনেক কাজ বাকি আছে, দোল মন্দির, নাট মন্দির, অনেক বাউন্ডারি, অনেক কাজ বাকি আছে।
একবার অসাধারণ, সব মাটির জিনিস, মাটি দিয়ে এরা বানাইছে।
সবাই যদি আমরা একটু সহযোগিতা করি, এক ঘন্টার মধ্যে মায়ের মন্দির নির্মাণ হয়ে যাবে আমি জানি।
দেখেন
তবে ভালো একটা মন লাগবে, ভালো একটা উদ্দেশ্য লাগবে। আসল আমরা একটাই দান বাক্স,
খুবই সুন্দর, দেখতে আমাদের খুবই ভালো লাগতেছে, তাই ভিডিও বানায়া আপনারাকে দেখার সুযোগ করে দিলাম।
জেলা কমিটির ঘরের সামনে, যার অর্থ ব্যয় হবে মায়ের মন্দির নির্মাণে।
একবার অসাধারণ,
এই সুযোগ বারবার আসে না। অনেকটা অনেক অনেক টাকা খরচ আমরা কেউ আড়াইব,
খুবই সুন্দর জিনিসগুলো দেখেন, মাটি দিয়ে এরা বানাইছে, একবার অসাধারণ।
তার অতি তাড়াতাড়ি মায়ের মন্দির নির্মাণের জন্য আগে অংশগ্রহণ করুন। আর মাদেরকে বলবো, আমরা একটাই দান বাক্স, যার অর্থ ব্যয় হবে মায়ের মন্দির নির্মাণে। এখনো অনেক কাজ বাকি, নাট মন্দির রয়েছে, দোল মন্দির রয়েছে। আমার এক বেটা পঞ্চাশ টাকা দিচ্ছে মা, যে যে আছে হইয়া দিতেছে, তোমার পছন্দ হবার লাগে, তুমি তার পছন্দ হইয়া দিও মা।
সব কিন্তু মাটির জিনিস, মাটি দিয়া তৈরি করছে, একবার অসাধারণ, দেখতে আমাদের খুবই ভালো লাগতেছে,
আসেন সবাই আসেন, এখনো অনেক কাজ বাকি।
খুবই সুন্দর।
জয় মা, জয় মা।
এই যে মাটির পাতিলও আছে দেখেন, মাটি দিয়া কিন্তু অনেক জিনিস তৈরি করতে পারে। এই যে মাটির পাতিল, মাটির ওরা আছে এখানে দেখেন, একবার অসাধারণ, দেখতে আমাদের খুবই ভালো লাগতেছে। এই কারণে ভাই ভিডিও বানাই আপনারাকে দেখার সুযোগ করে দিলাম। আপনারা যদি ভালো লাগে তাহলে একটু কমেন্ট করে জানাবেন ভিডিওটা কিরকম হয়েছে। আর সবসময় আমার পাশে থাকবেন, আমিও আপনার পাশে থাকবো। একদম অসাধারণ, সব কিন্তু মাটির, মানে মাটি দিয়ে এরা এগুলা তৈরি করছে কি। তাই এখানে আজকে একটা মেলা, এই মেলার মধ্যে এরা নিয়ে এসে এগুলা বেচার জন্য, তাই চকের সামনে পড়ছে। ভিডিও বানাইয়া আপনারাকে দেখার সুযোগ করে দিলাম, আপনারা একটু কমেন্ট করে জানাবেন কিরকম হয়েছে। আর সুন্দর সুন্দর জিনিসগুলা দেখতে আমার পাশে থাকবেন, ভিডিও বানাই আপনারাকে দেখার সুযোগ করে দিব।
এন এন ফেসতা না বলে ওই জায়গাটা ব্যস্ত। এই তো রাখতে পারবেন, ওজন বেশি। আগে
শুধু ভক্তমন্ডলী,
ও এন করে ডাইরেক্ট মাথা দাঁড়িয়ে।
আপনাদেরকে অসংখ্য ধন্যবাদ। আসুন মাগো মা, মধ্যে মধ্যে আমাদেরও কিন্তু ভুল হবে মা।